এই যে যে সুইচটা দেখতেছেন, আমার এদিকে তাকান, দরকার হলে এই এইদিকে তাকান, যারা না দেখতে পাচ্ছেন এদিকে তাকান, এখান থেকে আর এখানে ভালো দেখতে পারবেন।
জি।
জি।
হ্যাঁ, এটা হচ্ছে গ্যাস এবং তেলের
তেলের মিটার।
মিটার, সুইচ,
হ্যাঁ সুইচ এটা। আচ্ছা, এইটা এই যে জিতে হচ্ছে গ্যাস, আর এটা হচ্ছে তেল।
গ্যাস,
এই যে আমরা এই যে ক্যান দেখে বুঝবো এটা এটা তেল।
can দেখে তেল,
ওকে, তো আচ্ছা, এখন আমাদের যদি গ্যাসে দেওয়া থাকে, গাড়িটা যদি গ্যাসে দেওয়া থাকে, তাহলে এই যে এই জায়গাটায় এই জায়গাটায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বাতি জ্বলবে, এরকম সবুজ বাতি জ্বলবে
জি, বাতি, জি জি,
জি।
গ্যাসে দেওয়া থাকলে। আচ্ছা, এখন গাড়িটা যদি গ্যাস কমে যায় তাহলে একটা একটা করে বাতি কমে যাবে।
কমবে,
লাস্ট বাতিটা, একদম লাস্ট বাতিটা, এটা প্রথমে হলুদ থাকবে। হলুদ থাকার পরও গাড়ি আপনি তিন চার কিলোমিটার চালাতে পারবেন।
পারবেন।
এরপর হলুদ থেকে আস্তে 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 এটা কি হবে, লাল হয়ে যাবে।
লাল হয়ে যাবে,
লাল হয়ে গেলে তাহলে মনে করবেন যে এটা গ্যাস শেষ, আমার গাড়িতে গ্যাস, মানে এটা হলুদ হওয়ার সাথে সাথেই, মানে এক বাতি থাকা সত্ত্বেও আপনি গ্যাসটা নেওয়ার চেষ্টা করবেন।
শেষ হয়ে গেছে।
জি,
চেষ্টা করবেন।
এরপর যদি লাল হয়ে যায় তারপর আপনি মনে করবেন যে না, আমি এখান থেকে পাঁচ কিলোমিটার চালাই যেতে পারবো, ঠিক আছে, ওইটার মধ্যে গ্যাস নেবেন।
জি।
আর যদি একদম লাল হয়ে যায় মনে করবেন গাড়ি যে কোনো সময় বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে, জি,
ওকে, ঠিক আছে, মনে থাকবে। তা এইটা হচ্ছে একটা একটা করে বাতি কমে যাবে, এটা হচ্ছে গ্যাস।
গ্যাস,
আচ্ছা, তাইলে এখানে কয়েকটা বাতি থাকবে। আমাদের গাড়িটা যে গ্যাসে দেওয়া আছে না তেলে দেওয়া আছে, এই জিতে গ্যাসে দেওয়া থাকলে এখানে কয়েকটা সবুজ বাতি জ্বলবে।
জি,
জি।
আর যদি তেলে যদি দেওয়া থাকে তাই ওয়ানলি এই যে এখানে একটা লাল বাতি জ্বলবে, ঠিক আছে, এখানে একটা শুধু লাল বাতি জ্বলবে।
লাল বাতি জ্বলব, জি,
জি।
ওকে, তা আমরা গ্যাস থেকে তেলে কিভাবে, তেল থেকে গ্যাস কিভাবে দেবো?
জি।
এই যে যে মাঝখানে যে সুইচটা দেখতেছেন, হ্যাঁ মাঝখানে সুইচটা দেখতেছেন, এটা যদি আমরা এক ক্লিক করি তাহলে যদি গাড়িটা গ্যাসে দেওয়া থাকে তাহলে তেলে চলে যাবে।
এই যে তেলে চলে যাবে,
আবার এইখানে যদি যদি আর এক ক্লিক করি তাহলে আবার তেল থেকে আবার
তেল থেকে গ্যাসে চলে
গ্যাসে চলে যাবে,
গ্যাসে চলে আসবে। ওকে, আমরা যখন এই তেল থেকে গ্যাসে দিব তখন আমরা সুইচটা যখন এটা ক্লিক করব সাথে সাথে আমাদেরকে ওই এক্সেলেটারে আমাদের একটু চাপ দিতে হবে, মানে এইভাবে এইভাবে চাপ দিতে হবে,
চাপ দিতে হবে,
চাপ দিতে হবে।
তাহলে এটা তাড়াতাড়ি এটা চলে যাবে এটা, ঠিক আছে।
চলে যাবে, হুম, জি,
যখন এটা ক্লিক করার সাথে সাথে আমরা একটু এক্সেলেটারে
চাপ দেবো,
চাপ দিতে হবে,
কি করব, হ্যাঁ চাপ দিব।
আপ ডাউন করবো।
এটা অনেকে চাপ দেয় না, অনেকে আবার কি করে সকালবেলা গাড়ি স্টার্ট করার সময় স্টার্ট করে, তখন দেখবেন কি যে এই বাতিটা দেখবেন যে এখানে লাফাইতেছে, মানে এখানে দেখবেন যে এই যে লাল বাতিটা লাফাইতেছে, লাফাচ্ছে এই কারণে মানে ও বুঝতেছে না যে গাড়ি কিন্তু স্টার্ট হয় কিসে জানেন, তেলে।
জি, তেলে, তেলে সকালবেলা
গাড়ি স্টার্ট হয় তেলে, এবং হ্যাঁ তেলে স্টার্ট হয়, এবং তেল থেকে যখন আপনি এক্সেলেটর চাপ দিবেন, ওই চাপ দেওয়ার সাথে সাথে আপনার গ্যাসে চলে যাবে।
গ্যাস গ্যাসে চলে যাবে,
তা আমরা গাড়িটা স্টার্ট করলাম তেলে, তেলে স্টার্ট করার পরে গাড়িটা আমরা কি করলাম, আমরা চাপ দিলাম না, মানে এই এক্সেলেটরটা চাপ দিলাম না।
জি।
এখন রিলিজারে বুঝতেছে না যে আমি কি গাড়িটা কি তেলে যাবো না গ্যাসে যাবো, ও কিসে চলবো ও নিজে বুঝতেছে না, যে কারণে ও এখানে লাফাইবে লাল বাতি।
গ্যাসে যাব, হ্যাঁ, নিচে বুঝতেছে না,
যখন আপনি এক্সেলেটর বাড়ি দিবেন তখন ওটা ওই গ্যাসে চলে যাবে, আর তেলে দেওয়া থাকলে তেলে স্মুথ ভাবে চলবে।
তখন গ্যাসে চলে যাবে,
বুঝাইতে পারছি?
জি।
ওকে, ঠিক আছে।